আসসালামু আলাইকুম সবাইকে। তো এর আগে আমি আপনাদেরকে মন্দিরাতে 1 2 3 এই তাল শিখাইছিলাম। তো এটা হচ্ছে 1 2 3, একবারে সহজ তাল। এই তাল দিয়ে আপনি অনেক গান বাজাইতে পারবেন। এই তালটা এইভাবেও বাজানো যায়। তো এই তাল দিয়ে আমি আপনাদেরকে গান গেয়ে শোনাইতেছি। আজকে একটা ফোক গান গেয়ে শোনাই, যেমন আমার বন্ধু দয়াময়। আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমার দেখিবার মনে লয়। এই গান। তারপরে যেমন আরও আছে, এই যে, ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে। তারপরে অনেক গানই বাজাইতে পারবেন, যেমন আর কি গান গাওয়া যায়, আব্দুল করিমের গান গাই। কল কল ছল ছল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, নাও বাইও না মাঝি বিষম তৈরাতে নাও। আর যে অনেক গান বাজাইতে পারবেন 1 2 3 দিয়া।